নারায়ণগঞ্জ এক রূপগঞ্জ আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী কেন্দ্রীয় যুবদলের সাবেক নির্বাহী কমিটির সহ সাধারণ সম্পাদক দুলাল হোসেন নিজ গ্রামবাসীর কাছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেয়া একত্রিশ দফা লিফলেট বিতরণ ও মতবিনিময় করেছেন। এগারো জুলাই শুক্রবার দুপুরে উপজেলার হারারবাড়ি এলাকায় এ কর্মসূচি পালন করেন তিনি। এ সময় গ্রামবাসীর উদ্দেশ্যে দুলাল হোসেন বলেন, শুধুমাত্র বিএনপির রাজনীতির সাথে জড়িত থাকায় বিগত ষোলো বছর নিজ এলাকায় আসতে দেয়নি ফ্যাসিস্ট আওয়ামী লীগ। ছাত্রদলের কেন্দ্রীয় সহসভাপতি থেকে সর্বশেষ কেন্দ্রীয় যুবদলের নেতৃত্ব দিতে গিয়ে আওয়ামী হাইনাদের হামলা মামলায় জর্জরিত হয়েও তারেক রহমানের নির্দেশে প্রতিটি দলীয় কর্মসূচি পালন করেছি। পুলিশের মারধরের শিকার হয়ে হাসপাতালেও ডান্ডা বেড়ি পরিয়ে রাখা হয়েছে, ক্রস ফায়ারে নিয়ে চিরতরে মারতে চেয়েছে। তথাপিও রূপগঞ্জবাসীর সেবায় পাশে ছিলাম। পূর্বাঞ্চল আদিবাসীদের মাঝে প্লট বঞ্চিতদের অধিকার রক্ষায় কাজ করেছি। দলের নির্দেশ পালন করতে গিয়ে কারাবরণ, নির্যাতন আর দমন পীড়নের শিকার হয়েছি। রূপগঞ্জের অন্য কোনো মনোনয়ন দাবিদারদের এ ধরনের রেকর্ড নাই। সুতরাং দলের সুবিচার সুনজর পেলে রূপগঞ্জবাসীর সেবায় নিজেকে বিলিয়ে দেব। আধুনিক ও মডেল রূপগঞ্জ গড়ে তুলব।
আমি মোহাম্মদ দুলাল হোসেন, আমি এই গ্রামের সন্তান, এই গ্রামে আমার জন্ম। এই গ্রামের যারা ময় মুরব্বী আছেন, মুসলি আছেন, সবাইকে আমার পক্ষ থেকে এবং আমার দলের পক্ষ থেকে জানাচ্ছি সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি রাজনৈতিকভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে ভ্যানগার্ড ছাত্রদল, সেই ছাত্রদল উৎপাদনশীল রাজনীতি, যেটা বিএনপির যে উৎপাদনশীল রাজনীতি, সেই রাজনীতির সাথে জড়িত ছিলাম। ছাত্র রাজনীতি শুরু করেছিলাম, যার ফলে ঢাকার রাজপথে রাজনীতি করতে গিয়ে, মিছিল মিটিং করতে গিয়ে, রাজনীতিতে সময় দিতে গিয়ে, নিজের ব্যবসা এবং পরিবারের সময় দিতে গিয়ে আমি হয়তো আমার গ্রামের অনেকের সাথে অনেকের সাথে সাক্ষাৎ করতে পারি নাই। জনাব তারেক রহমান তেরোই জুলাই দুই হাজার তেইশ সালে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা দিয়েছিলেন, সেই একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য আমাদের আগামী জাতীয় যে সংসদ নির্বাচন আসতে যাচ্ছে, সেখানে আমি, আপনারা ভাবতে পারেন যে দুলাল আমাদের এলাকার সন্তান, দুলাল এমপি প্রার্থী হচ্ছে, কি কারণে হচ্ছে, কিভাবে হচ্ছে, সেটার জন্য আমি আমার যে পরিচিতি, আমার যে দল, আমি যে দল করেছি, যে জাতীয়তাবাদী দল করেছি, যে ছাত্র রাজনীতি করেছি, সেই রাজনীতির প্রথম শুরু থেকে একটি ওয়ার্ড ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক থেকে আমার রাজনীতি শুরু হয়। আমি এই পর্যন্ত দলে বারোটি পদ পেয়েছি। আমি সেই সহসভাপতির পদটি লাভ করে তারপরে আমি জাতীয়তাবাদী যুব দলের রাজনীতিতে পদার্পণ করি।
আমাকে ডান্ডা বেরি পরে আমি কোনো অন্যায়, আপনারা হয়তো জানেন আপনাদের গ্রামের সন্তান আমি, আমি কোনো অন্যায় কাজ কোনোদিন করি নাই, কারো কোনো কিছু জবরদখল করি নাই, কারো দোকান থেকে এক টাকা বাকি পর্যন্ত আমি খাই নাই। কেউ বলতে পারবেন না যে বাকি খেয়ে আমাকে টাকা দেয় নাই, আমার জমি দখল করে নিয়ে গেছে, এরকম কেউ আমাকে বলতে পারবেন না। আমি আগামী যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে, জনগণের যে ভোটের অধিকার, আপনাদের যে ভোট আপনারা যাকে দিবেন সেই ভোটে মনোনীত একজন সংসদ সদস্য হবে, আপনাদের এলাকার উন্নয়ন করবে, আপনাদের সেবা করবে, আমরা সবাই উপকৃত হব। সেই একজন প্রার্থীকেই তো আপনারা মনোনীত করবেন। আমি যদি যোগ্য হই তাহলে আপনারা আমাকে সমর্থন দিয়ে আমার সাথে অতীতের ভুল ত্রুটি শুধরে নিয়ে আমার সাথে আপনারা সহযোগিতা করবেন। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমার শ্রম এবং ত্যাগের মূল্যায়ন করে আমাকে নারায়ণগঞ্জ এক আসনে দলের মনোনীত করবেন আপনাদের দোয়ায় ইনশাল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারুণ্যের অহংকার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের অভিভাবক প্রিয় নেতা তারেক রহমান।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা ডট নেট।